একাদশে ভর্তি প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর তালিকা প্রকাশের তারিখ জানা গেল। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন শেষ হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে তেইশ জুন। ওই দিন রাত আটটায় ফল প্রকাশ করা হবে। একাদশে ভর্তি আবেদনের পোর্টালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত ছাব্বিশ মে শুরু হয় আবেদনের প্রক্রিয়া। এবারও একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হবে না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদনের সুযোগ পেয়েছে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে। শিক্ষার্থীরা ফল প্রকাশের পর থেকে উনত্রিশ জুন পর্যন্ত নিশ্চয়ন করতে পারবে বলে জানা গেছে। এদিকে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে ত্রিশ জুন এবং শেষ হবে দুই জুলাই। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে চার জুলাই রাত আটটায়। নির্বাচন নিশ্চয়ন পাঁচ জুলাই থেকে আট জুলাই রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ নয় জুলাই শুরু হয়ে শেষ হবে দশ জুলাই। পছন্দক্রম অনুযায়ী তৃতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে বারো জুলাই রাত আটটায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন তেরো থেকে চোদ্দ জুলাই। ভর্তি শুরু হবে পনেরো জুলাই এবং শেষ হবে পঁচিশ জুলাই। এবার তিন ধাপে আবেদন এবার তিন ধাপে আবেদন নেওয়া হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা আগেই প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। নির্ধারণ করা হয়েছে কলেজে সর্বোচ্চ ভর্তি ফি। ঢাকা শিক্ষা বোর্ডের অধীন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কারিগরি সহায়তায় কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির কাজটি হয়। আগের মতো এবারও একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হবে না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ক্লাস শুরু ত্রিশ জুলাই। একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে আগামী ত্রিশ জুলাই। ঢাকার নটরডেম কলেজ সহ কয়েকটি প্রতিষ্ঠান ছাড়া একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হয় না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হয়। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হয়।
গত মাসে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে এগারোটি শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী ছিল বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন। এর মধ্যে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন আছে পঁচিশ লাখের মতো। সব শিক্ষার্থী ভর্তি হলেও একাদশ শ্রেণীতে আট লাখের বেশি আসন ফাঁকা থাকবে এবার। তাই এবার ফল ভালো হলেও শিক্ষার্থী সংকটে পড়বে অনেক কলেজ।